তা উঠবেন নাকি?
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা হলো কৃষ্ণপুর ইউনিয়ন এসব ব্যাপারের পুকুরে।
মারতেছে তো, ওই যে আমাকে না খেলে কি করবো? আমাকে একভাবে একটা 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 বংশ
এটা পঁচিশ হাজার টাকা টিকিট কাটতে হয়, ছয়টা ছিপ ফেলতে পারে। ভাইরা এই মাছগুলো পেয়েছে,
এই ধর
আরে মাছগুলার
মাছগুলো পানির ভিতরে নেট দিয়ে রেখেছে।
হুম হুম তাহলে এটা করেন।
একটা টিকিটে ছয়টা ছিপ ফেলতে পারে। অনেক দর্শক আসছে এখানে মাছ মারার জন্য, সারা বাংলাদেশ থেকে তো না, সারা বাংলাদেশ থেকে অনেক। আপনারা আসছেন কোথা থেকে?
দেশ বিদেশ রাজবাড়ি।
রাজবাড়ি থেকে না? আজকে চলে যাবেন তো না?
হ্যাঁ হ্যাঁ আজকে চলে যাবো।
আপনারা নিয়েছেন কয়টা টিকিট?
আচ্ছা ওটো
হ্যাঁ, একটা নিয়েছেন।
একটা
একটা টিকিট কি, একটা টিকিটে ছয়টা ছিপ? ছয়টা ছিপ না? মাছ কি মোটামুটি ভালোই পাইছেন?
আল্লাহর বিয়া দক্ষিণী
যাক ভালো, ধন্যবাদ ভাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ মামা কথা কোন একটু।
আর আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন নি? মাছের আদার বানাইতেছেন না?
হ্যাঁ ভাই,
সময় তো চলে যেতেছে, আর তো বেশি টাইম নেই।
যা আছে আলহামদুলিল্লাহ।
এই যে হলো মাছের আদার, ভাই মাছের আদার বানাইতেছে। এখানে সবাই একসাথে লোক আসছে, অনেক লোক, গ্রুপিং লোক মনে হয়। এরা সবাই এক জায়গার লোক, তারা সব আছে রাজবাড়ির লোক। আপনি কয়টা পাইছেন টোটাল?
রাজবাড়ি পাইছি বারো চোদ্দ।
বা একই?
হ্যাঁ
যাক মাশাল্লাহ। আপনাদের বাড়ি তো সবার বাড়ি রাজবাড়ি বাড়ি না?
হ্যাঁ রাজবাড়ি কুটিরহাট মৌঘর ইউনিয়ন।
যাক, আচ্ছা আচ্ছা, তা ভালো থাকেন কাকা।
আচ্ছা
অনেক লোক লোক আসছে মাছ মারার জন্য।
খিদে লাগে নাই বড়?
বুয়া মাছ নাই।
এই পুকুরটির নাম করা, মোটামুটি আশেপাশে সবাই চেনে এবং অনেক বাংলাদেশের বাংলাদেশের দূর দূরান্ত থেকে
জি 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 নাম করা মানে কি, কালকে গরু জবাই করে খাওয়াইছে মানুষের, টাকার মানুষ পেয়েছে যাওয়াত করে খাওয়াইছে।
গতকাল একটি গরু জবাই করে সবাইকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়াইছে।
আগে জানলে তো আমরা আসতাম, আমরা জানি না তাই আসতে পারিনি।
হ্যাঁ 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 বিরিয়ানি করছিল, বিরিয়ানি বিরিয়ানি গোশ গরু এক লাখের উপরে।
বিরিয়ানি না? কয় মন হয়েছিল গোস? এক লাখের উপরে।
হ্যাঁ
চারটা টিকিটের দাম নাকি গরুর দাম?
গরুর দাম।
অনেক লোক আসছে মাছ মারার জন্য। এখানে অনেক দোকানপাট হয়েছে, এটা ছোটোখাটো মেলার মতো। অনেক দর্শক আসে। ওখানে কি হলো দেখি একটু। এখানে মনে হয় মাছ দেখা যাইতেছে, দেখি কি হলো। অনেক দর্শক, অনেক দোকানপাট বসছে। আজ পাশে একটা মিটিং, রাজনৈতিক মিটিং। এটা একটি খেলা হইতেছে, এমনি একটি খেলা, আনন্দদায়ক খেলা, এই জন্য মানুষ এখানে চাপছে। ভাইজান পান বিক্রি করতেছে, সুন্দর পান বিক্রি। অনেক দর্শক, রাস্তাটা জ্যাম হয়ে আছে, অনেক দোকানপাট উঠেছে এখানে। অনেকে অনেক মাছ পেয়েছে, অনেকে কম পেয়েছে, এটা যার যার ভাগ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।